ধাক্কা দিয়ে বাসর ঘর থেকে অপুকে বের করে দিল নীলা। হুঙ্কার ছেড়ে বলল, সন্তুষ্ট থাকে এই পর্যন্ত, তুই আমাকে বিয়ে করতে পেরেছিস। এই বাসর তোর জন্য না, শুধু আব্বুর আবদার রেখেছি, তোর মতো গাইয়া ভূতকে বিয়ে করেছি, বউ সেজেছি, কিন্তু বাসর করার জন্য নয়, তোকে সাজা দেওয়ার জন্য। অপু বলল, আমি কি করেছি? আমাকে তুমি কিসের সাজা দিতে চাইছো? আমার অপরাধ কি? তোর অপরাধের শুরু আছে কিন্তু শেষ নেই। আমি আমার প্রতিটি অপরাধের ব্যাখ্যা চাই, তোকে ব্যাখ্যা দিতে আমি বাধ্য নয়। অপু রাগান্বিত হয়ে কষে চর বসিয়ে দিল নীলার গালে। নীলা তো অবাক, গাল চেপে ধরে বলল, তুই আমাকে মারলি? Shut up, do you think I am a fool? আরে মূর্খ, আরে মূর্খ তো তুমি। তোমার ইচ্ছে হোক কিংবা অনিচ্ছায় হোক, এখন আমি তোমার স্বামী। স্বামীর সাথে এমন আচরণ শুধুমাত্র একজন মূর্খ মানুষের দ্বারা সম্ভব। বাসর রাত সবার জীবনের একটা কাঙ্ক্ষিত রাত, সেই রাতটাকে তুমি বিষাদে ভরে দিলে। অপুর কথা শুনে নীলা থ হয়ে গেল, কি বলবে বুঝতে পারছে না। I can be village boy, but I am not uneducated, masters in English. যাও চুপচাপ শুয়ে পড়ো। এই অনাকাঙ্ক্ষিত ঘটনা তোমার বাবা জানতে পারলে কষ্ট পাবে। শুধু তার মুখের দিকে তাকিয়ে আজ আর তোমাকে কিছুই বললাম না, চলো রুমে চলো বলেই বেডরুমের ভেতরে নিয়ে গেল। পরের দিন রেস্টুরেন্টে আসিফ ও নীলা সামনাসামনি বসে আছে, দুজনে নিশ্চুপ। নীরবতা ভেঙে আসিফ বলল, চুপ করে আছো কেন? কিছু তো বলবে। মাথা নিচু করে নীলা বলল, কি বলবো? বলবে তোমার বাসর রাতের কথা। কি আর বলবো, সবই তো শেষ। শেষ মানে? মানে ওই গাইয়ার সাথে আমার ওটা হয়ে গেছে। কোনটা হয়ে গেছে? শুনবে কোনটা হয়েছে? বলো তাহলে শোনো। প্রথমে মুচকি হাসতে হাসতে বাসর ঘরে ঢুকলো, তারপর বিছানার কাছে এসে বিছানার উপরে উঠে আমার পাশে বসলো। আমার ঘোমটা খুলতে আমি বললাম, আমার বয়ফ্রেন্ড আছে, বিয়ের আগে এরকম দু একটা বয়ফ্রেন্ড থাকেই, ওর সাথে বর্তমানে আমার রিলেশন চলছে, আজকের পর থেকে বন্ধ করে দেবে। এখন আমি আছি, আমার সাথে প্রেম প্রীতি যা দরকার তাই করবে। আরে আপনি বুঝতে পারছেন না, আব্বুর ভয়ে আমি বিয়ে করেছি, আমার ইচ্ছে করিনি, তাতে কি হয়েছে? এখন থেকে সবকিছু তোমার ইচ্ছে করবে, চলো শুয়ে পড়ি বলে আমাকে বিছানায় শুয়ে দিল। জোর করে কিন্তু সবকিছু হয় না। আমি স্বামী, তুমি আমার স্ত্রী, আমাদের পবিত্র একটা সম্পর্ক, এখানে জোরাজোরির কি দরকার? এসো আপোষে দুজন দুজনকে আদরে আদরে ভরিয়ে দেই। তারপর যা করার তাই করলো, বাধা দিলাম, শুনলো না। ও মাই গড, তার মানে সব শেষ? সব তো শেষ হয়নি, আমি তো তোমারই আছি। সারা রাত স্বামীর সাথে মজা মাস্তি করে দিনের বেলা প্রেমিককে এসে বলছো ওটা হয়ে গেছে। কি বা করার ছিল আমার? জোর করে করেছে। তোমার বাবা তোমাকে জোর করে বিয়ে দিয়েছে, তোমার স্বামী তোমাকে জোর করে ওটা করেছে, তাহলে আমার আর জোর করে তোমার সাথে সম্পর্ক রাখার প্রয়োজন কি? আমি চললাম, তুমি ভালো থেকো। আসিফ, তুমি কি বলছো এসব? ভালো থেকো মানে কি? আর তুমি তোমার আমার সম্পর্ক ছিন্ন করতে চাইছো? বাহ, দারুণ কথা বললে। তুমি বিয়ে করে বাসর করতে পারো, আর আমি সম্পর্ক ছিন্ন করতে চাইছি, সেটা অপরাধ হয়ে গেছে। তুমি তো আমাকে বলতে আমার দু চারটা বিয়ে হলেও তুমি আমাকে বিয়ে করবে, এখন এই কথা কেন বলছো? নীলা, আবেগ দিয়ে জীবন চলে না বুঝলে, গুড বাই বলেই আসিফ রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। নীলা পিছু ডাকলো না, শুধু তাকিয়ে থাকলো। কলিং বেলের শব্দে জেসি দরজা খুলে দিল। নীলাকে দেখে বলল, কি খবর তোর? নীলা বলল, বাহিরে দাঁড়িয়ে কথা বলবি নাকি ভেতরে আসতে দিবি? আচ্ছা আয় আয়, ভেতরে আয়। নীলাকে নিয়ে জেসি বাসার ভেতরে প্রবেশ করলো। দুজনে সোফায় বসলো। জেসি বলল, ব্যাপারটা তো বুঝলাম না, গত রাত ছিল তোর বাসর রাত, তুই সকাল সকাল আমার বাসায় আসলি, কারণ কি? নীলা কাঁদো কাঁদো গলায় বলল, গুষ্টি কিলায় বাসর রাতের, আমার জীবনের সবচেয়ে দুর্বিষহ কষ্টময় রাত ছিল গতকালের রাত। কি বলছিস তুই? কি হয়েছে? শুনবি কি হয়েছে? তাহলে শোন। অপু বাসর ঘরে প্রবেশ করলো, বিছানার কাছে আসলো, আমার দিকে কেমন জানি কামুক চোখে তাকিয়ে আছে। আমি কিছুটা ভয় পেলাম। তাড়াহুড়ো করে বিছানার উপরে উঠলো। মাথার ঘোমটাটা সরিয়ে কিছু বুঝবার আগেই আমাকে বিছানায় শুয়ে দিল। কোনো কথা নেই, বার্তা নেই। আমার শাড়ি খুলতে লাগলো নিজের খায়েশ মেটাতে। ক্ষুধার্ত বাঘের মতো আমার দেহটাকে ভোগ করলো। আমি ব্যথায় চিৎকার করছি, সেদিকেই গাইয়া লোকটার কোনো খেয়াল নেই, সে তার লালসা পূরণে ব্যস্ত। একসময় ক্লান্ত হয়ে বিছানায় ঢলে পড়লো। আমি ব্যথায় কাতরাতে কাতরাতে অনেক কষ্ট করে শোয়া থেকে আস্তে আস্তে উঠে বসলাম, কিন্তু বিন্দু মাত্র শক্তি নেই যে ওয়াশরুমে যাব। চোখের পানিতে আমার বুক ভিজে যাচ্ছে, আর ওই অমানুষ ঘুমে নাক ডাকছে। এভাবে একবার নয়, দুবার নয়, চারবার ওই অমানুষ আমাকে একের পর এক জোর করে ভোগ করেছে। শরীরের স্পর্শকাতর স্থানে ক্ষত করে ফেলেছে। তুই তোর আব্বুকে বলিসনি? আমি মেয়ে হয়ে কিভাবে আব্বুর কাছে এসব কথা বলি বল? তোর আব্বুই তো সব করলো, তোর মতামত না নিয়েই তোকে গাইয়ার সাথে বিয়ে দিয়ে দিল। আর তোকে ভালোবেসে আমার প্রিয় বন্ধু আসিফ হলো দেবদাস। দোস্ত, আমি বাসা থেকে দশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে এসেছি, আর বাসায় ফিরে যাব না। তুই আসিফকে একটা কল দে, আমি আজই ওকে ডিভোর্স দিয়ে আসিফকে বিয়ে করব। তুই আসিফকে কল দে। আমি একটু আগে আসিফের সাথে দেখা করেছিলাম, কিন্তু আসিফ আমাকে বিয়ে করতে রাজি হয়নি। তুই একটু বল না, তোর কথাও ফেলতে পারবে না। জেসি তার মোবাইল থেকে আসিফকে ফোন দিল। আসিফ কল রিসিভ করে বলল, কি বলবি বল। তুই কোথায়? বাসায় আছি। আমার বাসায় আয়, নীলা আমার বাসায় এসেছে, তোকেও বিয়ে করতে চায়। তুই কি দালালি করছিস নাকি? উল্টোপাল্টা কথা না বলে আমার বাসায় আয়। ও বাসা থেকে একেবারে চলে এসেছে, আজই ওই হাজবেন্ডকে ডিভোর্স দেবে, তোর জন্য দশ লক্ষ টাকা নিয়ে এসেছে, তুই ওকে মেনে নে। কি বলিস, দশ লক্ষ টাকা? সত্যি বলছিস? হ্যাঁ সত্যি বলছি, তুই চলে আয়। আচ্ছা আমি আসছি বলেই কল কেটে দিল। জেসি কান থেকে মোবাইল নামিয়ে বলল, নীলা তুই চিন্তা করিস না, আসিফ আসছে। নীলা মুচকি হেসে বলল, টাকার ঘ্রাণ সবাই পছন্দ করে তাই না? জেসি মাথা নাড়িয়ে বলল, কথা সত্য। ড্রয়িং রুমে বসে অপুর শ্বশুর জব্বার মাতব্বর টিভি দেখছে। কয়েকবার নীলা নীলা বলে ডাক দিল। অপু রুম থেকে বের হয়ে বলল, আব্বা কি নীলাকে ডেকেছিলেন? জব্বার মাতব্বর দাঁড়িয়ে বলল, আরে বাবাজি তুমি আসলে কেন? নীলা কোথায়? আসলে সকালে ও একটু ওর বান্ধবীর বাসায় গিয়েছে। কি বলছো, ওর বান্ধবীর বাসায় কি প্রয়োজন? আব্বা আপনি টেনশন করবেন না, নীলা একটু পরেই চলে আসবে, ও আমাকে বলে গিয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি রুমে যাও, এমনিতেই ডেকেছিলাম। আচ্ছা বলে ড্রয়িং রুম থেকে চলে গেল। জব্বার মাতব্বর সোফায় বসে আবারও টিভি দেখতে লাগলো। জেসির বাসায় ঢুকে আসিফ ড্রয়িং রুমে এসে নীলার পাশে বসে বলল, তুমি আমাকে রেস্টুরেন্টে বসেই তো বলতে পারতে তুমি টাকা নিয়ে এসেছো। নীলা অট্ট হাসি দিয়ে বলল, তাহলে কি টাকার জন্য তুমি একটু আগে ছিন্ন করা সম্পর্কটা জোড়া লাগাতে চাইছো? না মানে বোঝো তো, আমি বেকার মানুষ, টাকার তো প্রয়োজন আছেই। তোমার আমার বিয়ের পর ছোট একটা ব্যবসা শুরু করব, তাই টাকাটা হলে ভালো হবে। নীলা বসা থেকে দাঁড়িয়ে বলল, আসিফ আমার হাজবেন্ড অপু ঠিকই বলেছে, তুমি আমাকে না আমার বাবার টাকাকে ভালোবেসেছো, তাই তো টাকার কথা শুনে দৌড়ে এসেছো। কি বলছো তুমি?
জেসি বলল, তাই ছুটে এসেছি। আরে জেসি, তুই কি আমায় অপমান করার জন্য তোর বাসায় ডেকে এনেছিস? জেসি বলল, আসলে আমি বুঝতে পারছি না। নীলা, তুই মুহূর্তের মধ্যে বদলে গেলি কেন? তুই না বললি তোর স্বামী তোকে গত রাতে বাসর ঘরে নির্যাতন করেছে? আসিফ বলল, আমাকেও তো বলেছে, ওর স্বামী এক প্রকার জোর করে ওর সাথে শারীরিক সম্পর্ক করেছে। নীলা মুচকি হেসে বলল, না, আমার স্বামী এমন কিছুই করেনি। তাহলে তুই মিথ্যে বললি কেন? কারণ আসিফকে পরীক্ষা করার জন্য। কিসের পরীক্ষা? তাহলে শোন কিসের পরীক্ষা। বিছানার পাশে দাঁড়িয়ে আমি কান্না করতে করতে বললাম, আমি আসিফকে ভালোবাসি, আমি আপনাকে বিয়ে করতে চাইনি, তাই আপনার সাথে এমন ব্যবহার করেছি। শুধু কি তুমি ভালোবাসো, নাকি আসিফও তোমাকে ভালোবাসে? ও আমাকে ভালোবাসে। আমার মনে হয় তোমাদের ভালোবাসায় ভেজাল আছে। কিসের ভেজাল? এই যেমন আসিফের যদি তোমার প্রতি টান থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে ও ছুটে এসে বিয়েটা আটকাতো, কিন্তু তেমন তো কিছুই দেখলাম না। আমি ওকে বারণ করেছি বাবা কষ্ট পাবে, কিন্তু তুমি কবুল বলার আগে একটা বারও ভাবলে না তোমার প্রেমিক কষ্ট পাবে, তুমি সারা জীবন কষ্ট পাবে। ভেবেছি, কিন্তু কিছুই করতে পারিনি। ঠিক আছে, আমি তোমাকে সহযোগিতা করব, আসিফের হাতে তোমাকে তুলে দেব, কিন্তু তার আগে একটা শর্ত আছে। কি শর্ত? আমি যা বলবো আগামীকাল ঠিক সেভাবেই কাজ করবে। যদি প্রমাণ হয় আসিফ তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে আমি তার হাতে তোমাকে নির্দ্বিধায় তুলে দেব। সত্যি বলছেন? একশো পার্সেন্ট সত্য। এখন বলুন কি করতে হবে? এই যা কিছু করেছি বলেছি সবই অপু আমাকে শিখিয়ে দিয়েছিল, আর আমি বুঝে গেছি আসিফ আমাকে কখনোই ভালোবাসেনি, আর ভালোবাসতেও পারবে না বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে গেল। জেসি ও আসিফ একে অপরের দিকে তাকিয়ে রইল। বারান্দার চেয়ারে বসে অপু বই পড়ছে। নীলা দৌড়ে এসে কাছে দাঁড়ালো। অপু বসা থেকে উঠে দাঁড়ালো। নীলা কান্না করতে করতে অপুকে জড়িয়ে ধরে বলল, sorry, I am very sorry. Apu মুচকি হেসে নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোমার বাবা আমার বাবার বন্ধু, ছোটবেলায় তারা কথা দিয়েছিলেন তোমার সাথে আমার বিয়ে দেবে। সৃষ্টিকর্তার কলমে তোমার আমার ভাগ্য নির্ধারণ করা হয়ে গেছে, সেই লিখন কখনোই খণ্ডন করা অসম্ভব। প্রিয় ভিউয়ার্স, সত্যি কথা হলো বিধাতার লিখন কখনোই খণ্ডন করা সম্ভব নয়। তাই তো এত কিছুর পরও অপুর সাথে নীলার মিল হলো। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।